সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
প্রথম বিশ্বযুদ্ধের মারণাস্ত্র ধাতব তীর বুচায় ব্যবহার করেছে রাশিয়া। ইউক্রেনের অস্ত্রের ডিপো উড়িয়ে দিল রুশ ক্যালিব্র। ইউক্রেনে রুশ আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিল কানাডা। ইরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেনি, আমেরিকার স্বীকারোক্তি। এক প্রতিবেদনে দুই ধরনের বক্তব্য। ইসরায়েল, তুরস্ক ও আমেরিকাকে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি, জাতিসংঘ মহাসচিবকে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি। সৌদি আরবের কাছে $7.4 বিলিয়ন সাহায্য চাইবেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ। এবং সমালোচনা করেও নেহরুর পররাষ্ট্রনীতিতেই মোদী সরকার। দর্শক, ইউক্রেনে রাশিয়ার চলমান অভিযানকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করে কানাডার আইন প্রণেতারা সর্বসম্মতভাবে ভোট দেন। ব্যাপক যুদ্ধাপরাধের যথেষ্ট প্রমাণ রয়েছে বলেও দাবি করেছেন কানাডীয় পার্লামেন্টের সদস্যরা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। প্রথম বিশ্বযুদ্ধের মারণাস্ত্র ধাতব তীর বুচায় ব্যবহার করেছে রাশিয়া। রাশিয়ার দখলদারিত্বের সময় ব্যাপক ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়েছে ইউক্রেনের বুচা শহর। বুচা নগরীতে রাশিয়ার ধ্বংসযজ্ঞের সময় প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত ক্ষুদে ধাতব তীরের আঘাতে কয়েক ডজন মানুষের প্রাণহানি ঘটনা ঘটেছে। রাশিয়ার এক ধরনের বিশেষ আর্টিলারি শেল থেকে এসব তীর ছোড়া হয়েছে বলে জানা গেছে। বুচার অনেক প্রত্যক্ষদর্শী বলেছেন, রুশ সৈন্যরা বুচা শহর ছেড়ে চলে যাওয়ার সময় ফ্লেচেত রাউন্ড নামে পরিচিত এসব ক্ষুদে তীর ছুড়েছে। বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা এই ধাতব তীর ব্যবহারের বিরুদ্ধে আন্দোলন করছেন। যদিও আন্তর্জাতিক আইনে এই অস্ত্র নিষিদ্ধ নয়। বুচায় নিহত বেসামরিক নাগরিকদের ময়না তদন্ত করার সময় বেশ কয়েকজনের বুকে এবং মাথার খুলিতে খুদে তীর পাওয়া গেছে। দ্য গার্ডিয়ানের সাথে আলাপকালে ইউক্রেনীয় ফরেন্সিক চিকিৎসক ভ্লাদিস্লাভ পিরোভস্কি বলেছেন, আমরা পুরুষ এবং নারীদের শরীরে বেশ কিছু পাতলা পেরেকের মতো বস্তু দেখেছি। এ অঞ্চলে আমার অন্যান্য সহকর্মীরাও তা পেয়েছেন। তিনি বলেন, এসব তীর শরীরে খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। তীরগুলো অনেক পাতলা আর মৃতদেহের বেশিরভাগই বুচা ইরপিন অঞ্চল থেকে এসেছে। গার্ডিয়ানের মতে, প্রথম বিশ্বযুদ্ধের সময় মানব বিরোধী এই ধরনের অস্ত্র ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছিল। সাধারণত বন্দুকের একটি শেলে 3 থেকে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের অসংখ্য ফ্লেচের থাকে। গুলি ছোড়ার পর এই শেলগুলো বিস্ফোরিত হয় এবং মাটির উপরে বিস্ফোরণ ঘটায়। এর ফলে 300 মিটার চওড়া এবং 100 মিটার দীর্ঘ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এসব তীর। ইউক্রেনে গত 24 ফেব্রুয়ারি রাশিয়ার আগ্রাসন শুরুর পর সবচেয়ে নারকীয় ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে যে কয়েকটি শহর, তার মধ্যে বুচা অন্যতম। রুশ সৈন্যরা শহরটি ছেড়ে চলে যাওয়ার পর সেখানে অনেক গণকবরের সন্ধান পাওয়া গেছে। জাতিসংঘের একটি নজরদারি মিশন কিয়েভের কাছে এই শহর পরিদর্শনের পর বলেছে, সেখানে 50 জন বেসামরিককে রুশ সৈন্যরা হত্যা করেছে। তাদের মধ্যে অনেককে সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে।
ইউক্রেনের অস্ত্রের ডিপো উড়িয়ে দিল রুশ ক্যালিব্রো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের ক্যালিব্রো ক্ষেপণাস্ত্রগুলো ইউক্রেনের দক্ষিণ মধ্য জাপোরিঝিয়া অঞ্চলে একটি অস্ত্রের ডিপোতে আঘাত এনেছে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো দ্বারা ইউক্রেনীয় সেনাদের সরবরাহ করা বিদেশি অস্ত্র এবং গোলাবারুদ সংরক্ষণ করা ছিল। মন্ত্রণালয় আরও জানিয়েছে, রাশিয়ার বিমান বাহিনী রাতারাতি ইউক্রেনের ৫৯টি সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। মারিওপোলের একজন কর্মকর্তা পেট্রো অ্যাড্রেসচেঙ্কো বলেছেন, রাশিয়ান বাহিনী সেখানে আজভস্টাল স্টিল প্ল্যান্টে ২৪ ঘণ্টা ধরে ৩৫টি বিমান হামলা চালিয়েছে। সেখানে প্রায় ২,০০০ ইউক্রেনীয় যোদ্ধা এবং ১,০০০ বেসামরিক লোক এখনও আটকে আছেন। রাশিয়া এবং পশ্চিমের মধ্যে সম্পর্কের পতন সত্ত্বেও মস্কো এবং ওয়াশিংটন বুধবার একটি বন্দি অদল বদল করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র একজন রাশিয়ান পাইলট কনস্টান্টিন ইয়ারোশেঙ্কোকে মুক্তি দিয়েছে, যিনি মাদক পাচারের অভিযোগে কারাগারে বন্দী ছিলেন। অন্যদিকে রাশিয়া সাবেক মার্কিন মেরিন ট্রেভর রিডকে মুক্তি দিয়েছে, যিনি পুলিশের সাথে লড়াইয়ের অভিযোগে অভিযুক্ত ছিলেন। জেলেনস্কি দনবাসের রাশিয়ার অগ্রগতিকে পিছিয়ে দেওয়ার জন্য ভারী ফায়ার পাওয়ারের জন্য অনুরোধ করেছেন। তবে পশ্চিমা মিত্ররা রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে আকৃষ্ট হওয়ার বিষয়ে সতর্ক। ইউক্রেনে রুশ আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিল কানাডা। ইউক্রেনে রাশিয়ার চলমান আগ্রাসনকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে কানাডা। কানাডার আইন প্রণেতারা পূর্ব ইউরোপের এই দেশটিতে রুশ হামলাকে গণহত্যা হিসেবে অভিহিত করতে সর্বসম্মতভাবে ভোট দেন। ইউক্রেনে মস্কো কর্তৃক সংঘটিত পদ্ধতিগত এবং ব্যাপক যুদ্ধাপরাধের যথেষ্ট প্রমাণ রয়েছে বলেও দাবি করেছে কানাডীয় পার্লামেন্টের সদস্যরা। বৃহস্পতিবার ২৮ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে কানাডিয়ান হাউস অব কমন্সের প্রস্তাবে বলা হয়েছে, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধাপরাধের মধ্যে ব্যাপক নৃশংসতা, ইউক্রেনীয় নাগরিকদের ইচ্ছাকৃতভাবে হত্যা, মৃতদেহের অপবিত্রতা, ইউক্রেনীয় শিশুদের জোরপূর্বক স্থানান্তর, নির্যাতন, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি এবং ধর্ষণ রয়েছে। এর আগে চলতি মাসের শুরুতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছিলেন, ইউক্রেনে রাশিয়ার কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করা পুরোপুরি সঠিক ছিল। এর একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলেছিলেন। প্রসঙ্গত, এপ্রিল মাসের মাঝামাঝিতে দেওয়া এক বক্তব্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ তোলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছিলেন যে ইউক্রেনে গণহত্যা চালাচ্ছেন রুশ এই একনায়ক প্রেসিডেন্ট। পরে নিজের ওই মন্তব্য নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রেসিডেন্ট বাইডেন বলেন, ইউক্রেনে গণহত্যা সংঘটিত হয়েছে কিনা তা নির্ধারণ আইনজীবীদের উপর নির্ভর করবে, তবে এটি অবশ্যই আমার কাছে গণহত্যা বলে মনে হচ্ছে। অন্যদিকে গণহত্যার অভিযোগ অস্বীকার করে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চলছে বলে দাবি করেছে রাশিয়া। এমনকি ইউক্রেনের বিরুদ্ধে দেশটিতে বসবাসরত রুশ ভাষীদের উপর গণহত্যা চালানোর পাল্টা অভিযোগ এনেছে মস্কো। অবশ্য মস্কোর এই অভিযোগকে অর্থহীন দাবি করে প্রত্যাখ্যান করেছে কিয়েভ। ইরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেনি, আমেরিকার স্বীকারোক্তি। এক প্রতিবেদনে দুই ধরনের বক্তব্য।
আমেরিকা আবারও স্বীকার করেছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরির কোনো পদক্ষেপ নেয়নি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে এই স্বীকারোক্তি দেওয়া হয়েছে। বুধবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দফতরের মূল্যায়ন হচ্ছে এই মুহূর্তে ইরান পরমাণু অস্ত্র তৈরির লক্ষ্যে কোনো ধরনের তৎপরতা চালাচ্ছে না। তবে একই সঙ্গে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA এর অগোচরে যেসব পরমাণু তৎপরতা চালিয়েছে সে ব্যাপারে ওয়াশিংটন গভীর উদ্বেগ প্রকাশ করছে। আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল সহ তাদের পশ্চিমা মিত্র দেশগুলো বিগত বছরগুলোতে ইরানকে পরমাণু অস্ত্র তৈরির প্রচেষ্টা চালানোর দায়ে অভিযুক্ত করেছে। যদিও তেহরান এ অভিযোগ বরাবরই প্রত্যাখ্যান করে এসেছে। ইরান জোর দিয়ে বলেছে, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা NPT সদস্য দেশ হিসেবে বেসামরিক কাজে পরমাণু শক্তি ব্যবহারের পূর্ণ অধিকার তেহরানের রয়েছে। ইসরায়েল, তুরস্ক ও আমেরিকাকে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি, জাতিসংঘ মহাসচিবকে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি। ইহুদিবাদী ইসরায়েল, তুরস্ক ও আমেরিকার সেনারা সিরিয়ায় মাঝে মধ্যে যেসব ভয়াবহ হামলা চালায় তার উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়েছে দামেস্ক। সিরিয়া সরকার বলছে, দেশটির বিভিন্ন স্থাপনা ও নাগরিকদের উপর বহিঃশক্তির হামলার জবাব দেওয়ার অধিকার দামেস্ক সংরক্ষণ করে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে লেখা এক চিঠিতে এ হুঁশিয়ারি দিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ৪ সিরীয় সৈন্য নিহত হওয়ার পর একই দিন গুতেরেসের কাছে ওই চিঠি পাঠানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ওই হামলাকে নির্লজ্জ এবং কাপুরুষোচিত আগ্রাসন বলে অভিহিত করেছে। সেই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং মহাসচিবের দফতর থেকে এ হামলার নিন্দা জানানোর দাবি জানানো হয়। স্বাধীন সার্বভৌম দেশের উপর আগ্রাসন না চালানোর ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে প্রস্তাব রয়েছে তা মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করারও আহ্বান জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। গুতেরেসকে লেখা চিঠিতে ওই মন্ত্রণালয় বলেছে, সিরিয়ার ভূমিতে সিরিয়ার জনগণের উপর তুর্কি ও মার্কিন সেনারা ধারাবাহিকভাবে যে হামলা চালিয়ে যাচ্ছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা তাতে নতুন মাত্রা যোগ করেছে। এটা আরও বলেছে, সিরিয়ায় যুদ্ধ দীর্ঘায়িত করার লক্ষ্যে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক হিসেবে এসব হামলা চালানো হচ্ছে। সিরিয়ায় তৎপর কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে দমনের অজুহাতে তুরস্ক ২০১৬ সালে সিরিয়ার উত্তরাঞ্চলে সেনা মোতায়েন করে। দামেস্ক এই ঘটনার প্রচণ্ড বিরোধিতা করা সত্ত্বেও দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘনকারী এই পদক্ষেপ থেকে সরে যায়নি আঙ্কারা। অন্যদিকে আমেরিকা উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশ বা আইএস দমনের অজুহাতে ২০১৪ সালে সিরিয়ার উত্তরাঞ্চলে সেনা মোতায়েন করে। ২০১৭ সালে সিরিয়া সরকার ও তার মিত্ররা মিলে দেশটি থেকে দায়েশকে উৎখাত করার পরও নিজের সেনা সরিয়ে নেয়নি আমেরিকা। সৌদি আরবের কাছে $৭.৪ বিলিয়ন সাহায্য চাইবেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ। সৌদি আরব সফরের সময় দেশটির কাছে $৭.৪ বিলিয়ন সহায়তা কামনা করতে পারেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর মধ্যে বর্তমান $৪.২ বিলিয়ন বকেয়া পরিশোধের সময়সীমা বৃদ্ধিও রয়েছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী হিসেবে প্রথম বিদেশ সফরে সৌদি আরব যাচ্ছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় আর্থিক প্যাকেজের বিষয়টি প্রকাশ করেছে। শাহবাজের সফর সঙ্গীদের মধ্যে অর্থমন্ত্রী ডক্টর মিফতা ইসমাইলও রয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানের রিজার্ভের করুণ দশা কাটাতে সৌদি আরবের কাছে $2 বিলিয়ন চাওয়া হবে। এছাড়াও রিজার্ভ হিসেবে আগে দেওয়া $3 বিলিয়ন পরিশোধের মেয়াদ বাড়ানোর আহ্বানও জানানো হবে। আর তেলের মূল্য হিসেবে বকেয়া পড়া $1.2 বিলিয়ন পরিশোধের সময়ও বাড়ানোর আহ্বান জানানো হবে। উল্লেখ্য, ইমরান খানের পিটিআই সরকার 4% সুদে সৌদি আরবের কাছ থেকে $3 বিলিয়ন নগদ পেয়েছিল। এছাড়া 3.4% হারে তেলের দাম পরিশোধ এক বছরের জন্য স্থগিত করা হয়েছিল। সমালোচনা করেও নেহেরুর পররাষ্ট্রনীতিতেই মোদী সরকার। স্বাধীনতার পর থেকেই ভারতের পররাষ্ট্রনীতিতে অনেক ভ্রান্তি রয়ে গিয়েছিল বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তার মতে সেই ভ্রান্তিগুলো এখন সংশোধন করতে শুরু করেছে নরেন্দ্র মোদী সরকার। একইভাবে ঘরোয়া নীতির প্রশ্নেও নজর দেওয়া হয়নি উৎপাদন এবং প্রযুক্তির দিকে। কূটনৈতিক শিবিরের বক্তব্য, ভারতের পুরনো পররাষ্ট্রনীতির সমালোচনা করলেও দেশ প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রদর্শিত পররাষ্ট্রনীতিকেই অবলম্বন করে গিয়েছে নয়াদিল্লি। সরকার বদল হলেও দেশের অভ্যন্তরীণ নীতিতে পরিবর্তন এসেছে, কিন্তু পররাষ্ট্রনীতি মোটের উপর অপরিবর্তিতই, সেটাই ঐতিহ্য। বিশেষ করে অতি সম্প্রতি রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করার পর দেশ এবং আন্তর্জাতিক আলোচনায় বারবার করে ঘুরে ফিরে আসছে মোদী সরকারের জোট নিরপেক্ষ অবস্থানের কথা। বলা হচ্ছে, মোদী সরকার আসলে রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের মধ্যে ভারসাম্যের নীতি বজায় রাখছে, যা প্রকারান্তরে নেহরুর জোট নিরপেক্ষতাকেই নতুন করে ফিরিয়ে আনছে। একই সঙ্গে এও বলা হচ্ছে, আমেরিকা এবং ইউরোপের চাপ সত্ত্বেও রাশিয়ার বিরুদ্ধাচরণ করা আগে যেমন সম্ভব ছিল না, আজও একইভাবে তা কার্যত অসম্ভব কেন্দ্রের পক্ষে। আগেও ভারত জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে ভোটদানে বিরত ছিল, আজও সেই অবস্থানই বজায় রেখেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, রাজনৈতিক প্রয়োজনে নেহরুর নীতিকে অস্বীকার করা হলেও আজও সেই নীতির বাধ্যবাধকতা মোদী সরকারের রয়েছে। রাশিয়ার উপর প্রতিরক্ষা নির্ভরতাও কমেনি। কূটনৈতিক শিবির মনে করিয়ে দিচ্ছে, 1956 সালে সোভিয়েত ইউনিয়ন হাঙ্গেরির উপর হামলা চালালেও নীরব ছিল নেহরুর ভারত। কোনো নিন্দামূলক বার্তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে সে সময় পাওয়া যায়নি। তার কন্যা ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বের সময় সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে চেকোস্লোভাকিয়া। সে সময় লোকসভায় ইন্দিরা অসন্তোষ প্রকাশ করলেও জাতিসংঘে কিন্তু মস্কো বিরোধী অবস্থান নেয়নি নয়াদিল্লি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।